মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু হাইলাকান্দির ব্যবসায়ীর। মৌনী অমাবস্যার রাতে মহাকুম্ভের সঙ্গমে স্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হল হাইলাকান্দির বিশিষ্ট ব্যবসায়ী নীতিরঞ্জন পালের। সংকটজনক অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি। তিনি হাইলাকান্দির ওম সুইটসের স্বত্বাধিকারী ছিলেন। সেখানে অসুস্থ অবস্থায় রয়েছেন তার স্ত্রী গায়ত্রী পালও। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু হাইলাকান্দির ব্যবসায়ীর। মৌনী অমাবস্যার রাতে মহাকুম্ভের সঙ্গমে স্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হল হাইলাকান্দির বিশিষ্ট ব্যবসায়ী নীতিরঞ্জন পালের। সংকটজনক অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি। তিনি হাইলাকান্দির ওম সুইটসের স্বত্বাধিকারী ছিলেন। সেখানে অসুস্থ অবস্থায় রয়েছেন তার স্ত্রী গায়ত্রী পালও। Bureau report, Barak vision.